গত আঠারোই ফেব্রুয়ারি কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে তিন কন্যার শুভ বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সেদিনের অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা বলেন বিধায়ক ও কলকাতা পৌরসভার উপমহানাগরিক অতীন ঘোষ ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সুমন সিং চেয়ারম্যান নবরতন ঝাওয়ার সভাপতি প্রদীপ কুমার দে কেবলের কর্ণধার তিন করি দত্ত পৌরপিতা বাপি ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা যেসব সংস্থা যারা হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন বাগবাজার আমার অধিকার বাগমারি প্রগতি সংঘ দীপশিখা কোকড়াহাটি শনিম ফাউন্ডেশন তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে এই কাজটা তো ওরা নতুন করছে না দীর্ঘদিন ধরে নানা সামাজিক এটা উত্তম শুভ বিবাহ বা ধর্ম যাই পরিবারকে সামাজিক মেলবন্ধনে আবদ্ধ করছে সামাজিক বিবাহ বন্ধনের মধ্যে এবং এই তাদের যে এই বিবাহ বন্ধনের যে পারিবারিক দায় সেই দায়টাতে কাশিমুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি নিচ্ছে যদি আমি মনে করি যেভাবে আস্তে আস্তে আমাদের মেয়েরা তারা কন্যাশ্রী প্রকল্পের সহায়তা নিয়ে নিজেদের স্বাবলম্বী করে তুলছেন যেভাবে রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রাজ্য সরকারের কন্যা দায়গ্রস্ত পিতা মাতারা কন্যা দায় কথাটা থেকে মুক্ত হয়ে সরকারি সহায়তা নিয়ে তাদের কন্যাদের উপযুক্ত পাত্রে পাত্রস্থ করছেন স্বভাবতই এই ধরনের যে শুভ বিবাহ বা গণবিবাহ অনুষ্ঠান আমি বিশ্বাস রাখি আগামী দিনে এর প্রয়োজনীয়তা কমবে কারণ দিন দিন কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পে উপভোগ সংখ্যা বাড়ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক ঐতিহাসিক পরিকল্পনার মধ্যে দিয়ে বাংলার কন্যাদের স্বাবলম্বী করা এবং কন্যার জয় দায় কন্যার জন্ম নেওয়া আগেকার দিনে যে দায় সেই প্রথাকে তুলে দিয়ে কন্যাদের শিক্ষিত স্বাবলম্বী করে তোলার জন্য সরকারি সহায়তা কন্যাশ্রি প্রকল্পের মধ্যে দিয়ে যে পরিকল্পনা করেছেন তাতে আগামী দিনে আমি বিশ্বাস আমাদের কন্যারা উপযুক্ত স্বাবলম্বী হয়ে তারা পরিবারের পরামর্শ নিয়ে নিজেদের ইচ্ছে অনুযায়ী উপযুক্ত পাত্রে পাত্রস্থ হবেন এবং নিজেদের জীবনকেও সুরক্ষিত করবেন শিক্ষার মাধ্যমে যে সামাজিক স্বাবলম্বিতা অর্জন করবেন পেশাগত দক্ষতার মধ্যে দিয়ে আগামীদের তাদেরকে শক্তিশালী করতে আপনি বরাবরই ছিলেন আজও আছেন তো কেমন লাগে এই প্রথমেই বলে দিই এটা প্রায় পনেরো বছর ধরে হচ্ছে একই পদ্ধতিতে সাধারণ মানুষ যখন অসুবিধায় পড়ে সে সেবা প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠানটা বরাবরই সাহায্যের হাত বাড়িয়ে দেয় গণবিবাহ তো নিশ্চিতভাবে একটা মানবিক কাজ সুস্থ মানুষদের সেই প্রয়োজনীয়তা অনুযায়ী গণবিবাহ সেবা প্রতিষ্ঠানের যে কর্মসূচি আমরা প্রত্যেক বছরই আসি এবং প্রাণ ভরে আশীর্বাদ করি সেই সমস্ত দম্পতিদের যাদের আমাদের এই গণ সেবা প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে এই গণবিবাহ সম্পন্ন হয় তাদের জীবন আগামী জীবন যেন সুখে রায় মানুষ তো মানুষের জন্যে মানুষের সাহায্যে একটা প্রতিষ্ঠানের সাহায্যে বিবাহ হচ্ছে থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে দীর্ঘ বারোটি বছর ধরে এই বিবাহ সে সম্পূর্ণ হচ্ছে মাঠের প্রতিমা হলদিয়া এই এই সব জায়গা থেকে বিবাহের আয়োজন করে গত উনত্রিশ তারিখ দেখেছেন বারো কন্যা শুভ বিবাহ আপনাদের প্রশ্ন থাকতে পারে বারো কন্যার জায়গায় চব্বিশ কন্যা হয় না কেন আমরা চব্বিশ কেন চব্বিশও দিতে পারি কিন্তু খবরের কাগজে একদিন না মুখবে দুদিন নাম উঠবে পরের দিন কিন্তু কোর্টে হাজির হতে হবে আমরা কিন্তু যে কাজটা করছি কাশিপুর ওয়েলফেয়ার বন্ধুদল আমার অধিকার এবং বাগমারি প্রগতি এই চারটি সংগঠন আমরা কিন্তু আমাদের নিজেদের সংগঠন থেকে পার্থপ্রার্থী প্রার্থী সুদূর গ্রাম থেকে নিয়ে আসি আমরা নিজস্ব খরচায় এবং প্রথমেই আমাদের অ্যাপ্লিকেশন জমা পড়ে পুলিশ ভেরিফিকেশন হয় পুলিশ ভেরিফিকেশনের পর আমাদের রক্ত পরীক্ষা করা করানো এইচপিএলসি পি এস সি টেনশনটা ক্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দেওয়া সেটাও যদি সাকসেস হয় তবেই কিন্তু রেস্ট্রি দিন ধার্য করা রেস্ট্রি হয়ে যাওয়ার পর এই আমাদের আজকের যে দিনটি ধার্য করা হয়েছে সেটি আমরা আর ও একটু আগে যে প্রশ্ন করছিলেন যে এদের খোঁজখবর নেওয়া হয় কিনা তীক্ষ্ণ নজর রাখা হয় আমাদের একটি লসেল সেল আছে যেটি প্রয়াত অ্যাডোকেট সাহেব ছিলেন আমাদের অভিভাবক গীতানাথ গাঙ্গুলি তিনি আমাদের ল সেল করে গেছেন যে সলে যে ল মাধ্যমে আমরা নজর রাখি যাই শুনো মেয়ে যেন অত্যাচারিত না হয় তার হাজবেন্ডের থেকে হোক পরিবারের কাছ থেকেও কেউ যদি মনে করে আমি এখানে বিয়ে করছি আমার এক পয়সা খরচা নেই আমি বউ নিয়ে গিয়ে আমি বউ না বউকে অত্যাচার করবো অত সুবিধে কিন্তু না এদিক থেকেও আমি আপনাদের মারফত সবাইকে সচেতন করলাম যে আসুন না থোসেমিয়া টেস্ট করে বিয়ে দিন রেজিস্ট্রি করে বিয়ে দিন আর অর্থনৈতিক সত্যি করে এরা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের কন্যা সন্তান আজকে তারা এত আরাম্বর করে বিয়ে হবে তারা কিন্তু সকলের আশীর্বাদ দরকার আর আজকে বিশেষত্ব যেহেতু বারো বছর ধরে বারো বছর ধরে বাবুন্দা দিয়ে আসছে আজকে বাগবাজার আমার অধিকারের পক্ষ থেকে তাকে স্মারক তুলে দেওয়া হবে সম্মান যাপন করা হবে কারণ আরও বিভিন্ন গণসংগঠক দেখুক যে ভালো কাজ করলে একটা প্রাপ্য থাকে সেই প্রাপ্যটা হচ্ছে কোনো অর্থ না কোনো খাবার না সেই প্রাপ্যটা হচ্ছে সম্মান সেই সম্মান কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার কলিপদের হাতে কিছুক্ষণের মধ্যে ধরবো আপনারা ধন্যবাদ বিবাহ দিয়ে চলেছে এবারে কত কমা বর্ষ দেখা যাচ্ছে সংখ্যাটা কিন্তু বড় বা টিমই আপনারা রাখছেন এই ট্রেডিশনাল অ্যাকচুয়ালি আমাদের এই সেবা কাশীপুর দীর্ঘদিন ধরে আমি জড়িত আছি পনেরো বছরের মধ্যে তো এই পনেরো বছর ধরে আমাদের এই তিনটে করেই আমরা তিন কন্যার বিয়ে যেটা দিয়ে আসছি তো আমাদের জায়গাটা অতটা বড় না যে আমরা আরও একটা দুটো বাড়াবো তো সেই সুযোগ আমাদের নেই তবে সামনের দিনে নিশ্চয়ই বাবুলদার উদ্যোগে এই কাশীপুর ওয়েলফেয়ার সেবা আরও বড় কাজে যাবে এবং তিনের জায়গায় চার চারের জায়গায় পাঁচ নিশ্চয়ই হবে এবারে কারা কারা মানে এই যে বিয়েতে জায়গায় পার্থীরা আপনারা কোন কোন জেলা থেকে আসবে এগুলো বিশেষত মেদিনীপুর পূর্ব মেদিনীপুর তারপরে আপনার প্রত্যন্ত গ্রাম যেগুলো মানে যাদের পক্ষে এই বিয়েটা মা বাবায় কষ্ট হয়ে যায় মেয়ের পক্ষ থেকে ছেলেদের পক্ষ থেকে তো তাদের মাধ্যমে আমাদের মাধ্যমে তারা এই বিয়েটাকে সম্পন্ন করে তাদের কাছে আপনারা তো দেখতেই পাচ্ছেন খাট আলমারি বিছানার থেকে শুরু করে সোনার আঙ্কি দেওয়া হয় ছেলেদেরকে মেয়েদেরকে সোনার কানে দুল দেওয়া হয় দুপুর মঙ্গলসূত্র আছে যতটা আমাদের এই সংস্থা আমরা আমাদের পক্ষ থেকে করতে পারি আমরা একদম মানে অন্তর থেকে এটা করে থাকি বিবাহ মানে হচ্ছে পাশে ঘুরি গোছ আপনারা কী ব্যবস্থা করছেন খাওয়ার ভাবে যে এলাহী খাওয়া আছে আমাদের ওই উপরে দেখছেন ওখানে একদম একটা ইয়েতে যেরমভাবে খাওয়া দাওয়া হয় তাতে সব কিছুই আছে আপনার নাম আমার নাম প্রদীপ কুমার দে আমি রয়েছেন সেভা সভাপতি